গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে তোমাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আজকের আপডেট হচ্ছে মাধ্যমিক পরীক্ষার সাজেশন, অর্থাৎ মাধ্যমিকে কোন কোন পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষায় কোন কোন প্রশ্নগুলো আসতে পারে ইংলিশ থেকে, এই বিষয়ে তোমাদের সম্মুখে বিস্তারিতভাবে আলোচনা করব। তো welcome to J M education. J M এডুকেশনের সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সবাই জুড়িয়ে যাও, আজকের ভিডিওটি অবশ্যই সবাই কন্টিনিউ করতে থাকবে, দেখতে থাকবে। খুব গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার আপ তোমাদের সম্মুখে আলোচনা করতে চলেছি, যেমন কি মাধ্যমিকের রাইটিং স্কিল সম্পর্কে এতদিন আমরা বিস্তারিত আলোচনা করেছি। আমাদের চ্যানেলে যে প্লেলিস্ট আছে সেখানে গিয়ে তোমরা দেখতে পারো, গ্রামারের বিস্তারিত আলোচনা হয়ে আছে। মাধ্যমিক পরীক্ষায় যে সমস্ত গ্রামারগুলো আসবে সেগুলো বিস্তারিতভাবে আলোচনা করেছি। আজকে আলোচনা করব রাইটিং স্কিল সম্বন্ধে কি আসতে পারে, রাইটিং স্কিলের কি কোন চ্যাপ্টার থেকে আসতে পারে বা কি আসতে পারে, এই নিয়ে আজকে সাজেশন হবে। আজকে সম্পূর্ণ সাজেশনটা, পুরোপুরি সাজেশনটা তোমাদের সম্মুখে তুলে ধরতে পারবো না। পরবর্তী যে ভিডিও নিয়ে আসবো এক এক করে প্রত্যেক দিন এক একটা করে টপিক নিয়ে, অর্থাৎ রাইটিং স্কিলের যে এক একটা টপিক আছে সেই টপিক নিয়ে সাজেস্টিভ কোশ্চেন তোমাদের সম্মুখে আলোচনা করব। আজকে যেমন আলোচনা করব কি, যে রাইটিং স্কিলে আছে প্রথমত আছে রাইট এ প্যারাগ্রাফ, একটা প্যারাগ্রাফ লিখতে হবে, কিংবা রাইট এ লেটার, একটা লেটার লিখতে হতে পারে, কিংবা প্রসেসিং আসতে পারে, কিংবা স্টোরি আসতে পারে, কিংবা ডায়লগ আসতে পারে, এরকম করে অনেক, কিংবা স্টোরি আসতে পারে, এরকম অনেক, কিংবা নোটিশ আসতে পারে, এরকম অনেক রকমের রাইটিং স্কিল আছে যেগুলো তোমাদের পরীক্ষাতে সাজেশন হিসাবে উপকারে আসবে। তো আজকে আলোচনা করব যে প্রথমত আলোচনা করব যে প্যারাগ্রাফ হিসাবে কি আসতে পারে, তারপরের দিন আলোচনা করব স্টোরিগুলোর মধ্যে কোনগুলো আসতে পারে, তারপরে আলোচনা করব প্রসেসিং এর মধ্যে কোনগুলো আসতে পারে, তারপরে আলোচনা করব নোটিশের মধ্যে কোনটা ইম্পর্টেন্ট নোটিশ আসতে পারে, তারপরে আলোচনা করব যে লেটার আছে লেটারগুলোর মধ্যে কোনটা ইম্পর্টেন্ট লেটার সেগুলো কোনটা আসতে পারে। এইভাবে বিস্তারিতভাবে প্রতিদিন এখন যে মাধ্যমিক পর্যন্ত পরীক্ষা চলাকালীন আমরা বিস্তারিত সাজেশন নিয়ে তোমাদের সম্মুখে তুলে ধরবো। তোমরা শুধু ভিডিওটা দেখতে থাকবে আর আমাদের সঙ্গে থাক জড়িয়ে থাকবে। তাহলে আজকে যেটা সাজেশন আমি যেটা বলবো আর কি, প্যারাগ্রাফ হিসাবে একটা গুরুত্বপূর্ণ প্যারাগ্রাফ, your favourite season. যেমন একটা যে কোনো সিজন, একটা ঋতু, যে এরকম কোশ্চেনটা আসতে পারে, write a paragraph on your favourite season in about one twenty words, অর্থাৎ একশো কুড়ি ওয়ার্ডে তোমার পছন্দের একটি প্যারাগ্রাফ রচনা করো, এরকম একটা কোশ্চেন আসতে পারে। সে প্যারাগ্রাফটা কি হতে পারে? Your favourite season, তোমার পছন্দের ঋতু। এটা খুব একটা ইম্পর্টেন্ট প্যারাগ্রাফ। বা রিসেন্টলি তুমি একটা বই পড়েছো, রাইট এ প্যারাগ্রাফ, যেটা তুমি রিসেন্টলি পড়েছো একটা বই, যে কোনো একটা বই, you have recent read a book, you have recent read, একটা প্যারাগ্রাফ এই সম্বন্ধে তুমি একটা বই পাঠ করেছো রিসেন্টলি, সবেমাত্র একটা বই পাঠ করেছো তোমার পছন্দের একটা বই সম্পর্কে, এটা একটা ইম্পর্টেন্ট। বা your aim in life, তোমার জীবনের লক্ষ্য কি, এটা খুব একটা গুরুত্বপূর্ণ একটা প্যারাগ্রাফ। বা আরো আরো আছে গুরুত্বপূর্ণ প্যারাগ্রাফ, যেমন ফেস্টিভ্যালস ইন ওয়েস্ট বেঙ্গল। তাহলে এরকম ভাবে বিস্তারিত ভাবে তোমরা যেভাবে সাজেশন চাইবে সেভাবে আমি সাজেশন করবো। আজকে শুধু মৌখিকভাবে আলোচনা করলাম, কারণ আজকে নতুন টপিক হিসাবে আমাদের ক্লাসের নতুন টপিক হিসাবে এটাকে আমি ধরছি যে এরকম ক্লাস এর আগে বিগত দিনে কখনোই করিনি সাজেশনের উপরে, আজকে করলাম। তাই সাজেশনে কি কি হতে পারে, মাধ্যমিক পরীক্ষায় কি কি আসতে পারে এই বিষয়ে আলোচনা করছি। তাহলে আজকে যা শুধু আলোচনাই করছি, আমি সাজেশন ভিত্তিক শুধু দুই একটা কথা বললাম প্যারাগ্রাফের উপরে। আরো প্যারাগ্রাফ আছে যেগুলো কভার করে গেলে পরীক্ষাতে অবশ্যই অবশ্যই আসবে আর খুব সহজেই তোমরা লিখে আসতে পারবা। এরকম আমি বলতে চাইছি, বলার উদ্দেশ্যই কি যে প্যারাগ্রাফই কি শুধু আসবে, প্যারাগ্রাফও আসবে, রাইটিং স্কিলের মধ্যে তোমার লেটারও আসবে, রাইটিং স্কিলের মধ্যে নোটিশও আসবে, রাইটিং স্কিলের মধ্যে প্রসেসিংও আসতে পারে, রাইটিং স্কিলের মধ্যে বায়োগ্রাফিও আসতে পারে, রাইটিং স্কিলের মধ্যে স্টোরিও আসতে পারে, রাইটিং স্কিলের মধ্যে ডায়লগও আসতে পারে। তাহলে কোন এতগুলো সবই আসবে না, আসবে দুটা তিনটা, কিন্তু আমাদের তোমাদের প্রস্তুতি নিয়ে যেতে হবে সমস্ত কিছুই। তাহলে এই সমস্ত কিছু প্রস্তুতি নিয়ে যাওয়ার মূলে আমরাই সাজেশন করে দেবো, তোমরা ওই সাজেশনটি দেখে যাবা। তারপরে আরো বিভিন্ন চ্যানেল আছে, বিভিন্ন ইউটিউব আছে, বিভিন্ন বই পুস্তক আছে, সেখান থেকেও তোমরা সাজেশন বের করতে পারো। আমার সাজেশনটাও তোমরা নিতে পারো, কোনো অসুবিধা নাই। আমি শুধু বলবো যে আমারটাই আসবে এরকমটা নয়, সবারই আসতে পারে। আর সবচাইতে বড় কথা, বইয়ের উপরে কোনো সাজেশন হয় না, বই পড়ে বই তো পড়তেই হবে। আর আমাদেরগুলো আমাদের সাজেশন গুলো অবশ্যই তোমরা দেখে যাবা। যেমন আমি প্যারাগ্রাফের উপরে বললাম কি, আরেকটা প্যারাগ্রাফ আসতে পারে in a memorable day in my life, অর্থাৎ তোমার জীবনের একটা স্মরণীয় দিন হিসাবে একটা প্যারাগ্রাফ লেখো। তোমার জীবনের স্মরণীয় একটা দিন, যে কোনো দিন একটা স্কুলের ফার্স্ট ডে হতে পারে, বা উল্লেখ করে দিতে পারে যে স্কুলের প্রথম দিন বা তোমার স্মরণীয় দিন, একই জিনিস একটা গুছিয়ে তুমি প্যারাগ্রাফ করে নিতে পারো, সেটাকে পরীক্ষাতে আসতে পারো। বা এরকম আসতে পারে in your hobby, in your life, তোমার জীবনের লক্ষ্য কি, তোমার জীবনের হবি কি, এরকম ধরনের প্যারাগ্রাফ গুলো আসতে পারে। বা আসতে পারে মোবাইলের ব্যবহার এবং অপব্যবহার, মোবাইলের ভালো দিক এবং খারাপ দিক, খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন যে মোবাইলের ভালো দিকটাও তুলে ধরতে হবে, অর্থাৎ use and abuse of mobile phone, mobile ফোনের ভালো দিক এবং খারাপ দিক, এর উপরও প্যারাগ্রাফ আসতে পারে। এরকম ভাবে প্যারাগ্রাফ গুলো তোমরা দেখে যাবা। বেশ, আমি কয়েকটা আলোচনা করলাম, এর মধ্যে আশা করা যায় আসবে। তারপরেও তোমাদের এক্সট্রা বই আছে, আরো বিভিন্ন ধরনের স্যার আছে, তাদের সঙ্গে পরামর্শ করবা, তাদের কাছ থেকে কিছু সাজেশন নিবা, দেখবে পরীক্ষার হলতে কমন লেগে গেছে, একবারে অনায়াসে তখন তোমরা লিখে আসতে পারবা।
তাই ভিডিওটাকে আজকের মতো বেশি বড় না করে শুধু আমি আজকে শুধু জাস্ট এই চ্যানেলের যতগুলো শ্রোতা আছো, যতগুলো ছাত্রছাত্রী আছো, আমি তাদেরকে শুধু একটা ইনফরমেশনমূলক একটা তথ্যমূলক আমি শুধু আজকে ভিডিওটা বানাচ্ছি যে এর পরবর্তী ভিডিওগুলো হতে থাকবে সাজেশনের উপরে। তোমাদের মতামত তোমরা জানাতে পারো ভিডিওর মাধ্যমে, কমেন্টের মাধ্যমে আমাদের ভিডিওতে। আর এটাই শুধু আজকে আসার উদ্দেশ্য শুধু এটাই যে পরবর্তী যে ক্লাস হবে, অর্থাৎ কালকে থেকে যে ক্লাস দিতে থাকবো সে সেগুলো শুধু সাজেশনের উপরেই ক্লাস দিতে থাকবো। আমি সুন্দরভাবে বোর্ডে এক এক করে কিভাবে কোশ্চেন আসবে আর কিভাবে তোমরা স্টাডি কিভাবে স্টার্টিং করবা উত্তর লিখতে, আমি এর পাই টু পাই বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আমার ক্ষুদ্রতম জ্ঞানে যতটুকু আমি জানি ততটুকু বোঝানোর চেষ্টা করব। তাই ভিডিওকে দীর্ঘায়ু করছি না, এখান থেকে ভিডিওটাকে সমাপ্ত করছি। তোমরা অবশ্যই পরবর্তী ক্লাসের জন্য আমাদের চ্যানেলের নজর রাখো, ভুলে যেও না আমাদের channel J M education channel. Thank you.